ময়দানে, জেহাদের ময়দানে তিনি উজ্জীবিত করেছেন গোটা জাতিকে। উনার দলের নামকরণ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো এই মহান পীরের একটি আজকে সংগঠন। আমরা জানি, আমরা এই ময়দানে কাজ করছি, এখানে দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি। দ্বীন প্রতিষ্ঠার জন্য যে দুটি বিষয়, কোরআনের কর্মী নির্দেশনা দুটি বিষয় জরুরি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এক নাম্বার হচ্ছে দ্বীন কায়েমের জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এক নাম্বার কাজ হচ্ছে আমাদের এক থাকা। আমার পাঁচ আঙ্গুলের এক আঙ্গুল দিয়ে ভাত খাওয়া হবে ভাই? হবে না তো। দুই আঙ্গুলও হবে, তিন আঙ্গুলও হবে, চার আঙ্গুলও যদি ভাত খাইতে চান, আপনার ভাত খাওয়া যথাযথভাবে হবে না। পাঁচ আঙ্গুলে ভাত খাওয়া লাগবে। হাতে যেমন আল্লাহ তাআলা পাঁচটি আঙ্গুল দিয়েছেন, পাঁচ আঙ্গুলে আপনাকে কি খাওয়া লাগবে? ভাত খাওয়া লাগবে। আমরা যদি এখানে বাঁশখালীতে ইসলামী আন্দোলন আর জামাত ইসলামী বাংলাদেশ একসাথে কাজ করি, এখানে বাঁশখালীতে কোনো অনইসলামিক শক্তি মাথা তুলে দাঁড়াইতে পারবে? শুধু একটা কথা বললাম, বাঁশখালীতে কোনো অনইসলামিক শক্তি এখানে দাঁড়াইতে পারবে না, দাঁড়ানোর সুযোগ হবে না। যদি আমরা দুটো সংগঠন কি থাকি, এক থাকি। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, জামিআ ওয়ালা তাতাফাররাকু। দ্বিতীয় নম্বর বলেছেন, যারা দ্বীন কায়েমের কাজ করবে তারা সব ভেদাভেদ, সব ভেদাভেদ ভুলে যাবে। গোষ্ঠীগত ভেদাভেদ, দলগত ভেদাভেদ, সমস্ত ভেদাভেদ ঊর্ধ্বে উঠে তাদেরকে কি করতে হবে? কাজ করতে হবে। ইসলামের ময়দানে যারা কাজ করবে, সমস্ত দল ভেদাভেদ ভুলে গিয়ে, গোষ্ঠীগত ভেদাভেদ ভুলে গিয়ে, দলগত ভেদাভেদ ভুলে গিয়ে আমাকে এক ইসলামের সাথে কি করতে হবে? কাজ করতে হবে। এটাই কোরআনের মেসেজ, ওয়ালা তাতাফাররাকু। কারণ এই কথাই আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবেন না, তুমি জামাত ইসলামী করেছিলে কিনা, কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবেন না। কবরও এই প্রশ্নের কি হবে না, জবাব হবে না। কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ করেছিল কিনা, এই প্রশ্ন কি আল্লাহ তাআলা করবেন? করবেন না তো। আমি আমার দলের নাম ধরেই তো আগে বললাম যে প্রশ্ন আল্লাহ তাআলা করবেন না। আল্লাহ তাআলা কোরআনের প্রশ্ন হচ্ছে, কবরের প্রশ্ন হচ্ছে, মা দীনুকা, তোমার দ্বীন কি, দ্বীন সম্পর্কে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন কিয়ামতের মধ্যে, হাশরে, কবরে, সব জায়গায় এক প্রশ্ন, যে দ্বীন সম্পর্কে প্রশ্ন করা হবে। বাংলাদেশে এত প্রিন্সিপাল আছেন, এত মুফতি আছেন, মহাপরিচালক আছেন, এত মুহাদ্দিস আছেন, এত মুফতি আছেন, কিন্তু একটা প্রশ্ন যদি আল্লাহ তাআলা প্রশ্ন করেন, তোমরা এত মুফতি ছিলা, মুহাদ্দিস ছিলা, প্রিন্সিপাল ছিলা, তোমরা কি একটা আইন বাংলাদেশে কায়েম করতে পেরেছো? এই প্রশ্ন যদি আল্লাহ তাআলা করে, আমরা কি আল্লাহ তাআলার কাছে কোনো জবাব দিতে পারবো? জবাব দিতে পারবো না। একটা আইন নয়, কোরআনের একটি ফরজ বিধান, নামাজ তো মুসলমানদের উপর ফরজ, এই বিধান তো ওখান থেকে কি করতে পারলাম না, এই বিধান তো আমরা ফরজ বিধান হিসেবে কায়েম করতে পারলাম না। এটা আমাদের ওলামায়ে কেরামের ব্যর্থতা, ইসলামী দলগুলোর ব্যর্থতা। আগামী দিনে বাংলাদেশে যাদের রাজনীতির সাথে, যাদের সাথে আমাদের আপোষ হবে না, ইসলাম এবং দেশের স্বার্থে আর কারো স্বার্থে আমাদের কি হবে না? আপোষ হবে না। এই আপোষ আমরা করব না। দেশের স্বার্থে কোনো আপোষ হবে না। ইসলামের স্বার্থে, ইসলামের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কোনো রাজনৈতিক দলের সাথে আমরা কি করব না? আপোষ করব না। এই দুটি স্বার্থে আপোষহীন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদেরকে এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। আপনাদের মুরব্বী হযরতদের সাথে আমাদের অনেক সম্পর্ক, অনেক সম্পর্ক। বড় বড় মুরব্বী হযরত যারা আছেন, আমাদের প্রোগ্রামগুলোতে বিগত ওলামা সম্মেলনে অনেক মুহতামিম সাহেবগণ, মুরব্বী হযরতগণ আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আজকে আপনাদের সাথে আসার আপনারা সুযোগ করে দিয়েছেন। ইনশাআল্লাহ আপনাদের বড় পরিসরে আমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।